আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বন্যার্তদের মাঝে যাকাতের অর্থ প্রদান করা যাবে কিনা? আমরা অনেকেই সম্পদের জাকাত আদায় করি, ধনী মানুষ যারা আছেন সম্পদের জাকাত দিয়ে থাকেন। তো যারা বন্যার দুর্যোগের মধ্যে পড়েন, বন্যার মধ্যে সমস্যায় পড়েন, তাদেরকে জাকাত দেওয়া যাবে কিনা এই সম্পর্কে অনেকেরই হয়তো জানার আগ্রহ আছে, অনেকে জানতে চেয়েছেন, সেই জন্য দর্শক আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, বন্যার্তদের মাঝে বা যে কোনো দুর্যোগে নিপীড়িত ব্যক্তিকে জাকাত দেওয়া যাবে, তবে যদি সে জাকাতের উপযুক্ত হয় তখন তিনটা শর্ত পাওয়া যেতে হবে। কেউ যদি বন্যায় গ্রস্ত হন বা এই বন্যার দুর্যোগে পড়েন, তাহলে তিনটা শর্ত যদি তার মধ্যে পাওয়া যায় তাহলে আপনি জাকাতের অর্থ তাকে দিতে পারেন। এক নাম্বার হচ্ছে বন্যার্ত ব্যক্তি যদি দরিদ্র হয়, বন্যার্ত ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয়, দরিদ্র হয়, অসহায় হয়, তাহলে তাকে জাকাত দেয়া যাবে। এগুলো এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে যে বন্যার্ত ব্যক্তির সম্পদ ছিল কিন্তু বন্যায় সব ধ্বংস করে ফেলেছে, বন্যায় সব শেষ করে ফেলেছে, এইরকম যদি হয় তাহলে বন্যার্ত ব্যক্তিকে জাকাত দেয়া যাবে। আর তিন নাম্বার হচ্ছে বন্যার্ত ব্যক্তির সম্পত্তি আছে, তবে এমন জায়গায় আছে যে বন্যার কারণে ওই সম্পত্তি দ্বারা তার লাভজনক হওয়ার বা ওই সম্পত্তি দিয়ে তার উপকার লাভের কোনো সুযোগ নেই। সম্পত্তি দূরে হওয়ার কারণে বন্যার এই দুর্যোগে তার কোনো কাজে আসছে না সেই সম্পত্তিগুলো। তো এই রকম তিন পর্যায়ে যদি কোনো ব্যক্তি থাকেন, কোনো বন্যার্ত ব্যক্তি, তাহলে আপনি তাদেরকে যাকাত দিতে পারবেন। তার মানে বোঝা যায় যে বন্যার্ত ব্যক্তি কেউ যদি পড়েন বা বন্যায় ডুবে গেল, আপনি যাকাতের অর্থ দেওয়া শুরু করলেন, এমনটা যদি করা হয় তাহলে এটা ভুল হবে। বরঞ্চ বন্যাও যদি কেউ পড়ে, এর মধ্যে দেখতে হবে সে যাকাতের উপযুক্ত কিনা। যাকাতের উপযুক্ত যদি হয় তখনই যাকাত দিলে যাকাত আদায় হবে, আর নচেত হবে না। দর্শক, আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।